আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় কোন জেলায় থেকে কতজন আবেদন করেছে এই সংখ্যা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি অ্যাসিস্ট্যান্ট টিচার্স রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ ফার্স্ট অর্থাৎ প্রথম ধাপের হোম ডিস্ট্রিক্ট এ পাশে টোটাল পরীক্ষার্থীর সংখ্যা দেওয়া রয়েছে, এ পাশে সিরিয়াল নম্বর। বাগেরহাটে চোদ্দ হাজার সাতশো সাতানব্বই, বরগুনাতে দশ হাজার ছয়শো পঁয়ত্রিশ, বরিশালে ছাব্বিশ হাজার তিনশো সাঁইত্রিশ, ভোলা জেলায় পনেরো হাজার একষট্টি, বগুড়াতে একত্রিশ হাজার দুইশো পঁয়ষট্টি, চাঁপাইনবাবগঞ্জ পনেরো হাজার একশো সাতচল্লিশ, চুয়াডাঙ্গা আট হাজার পাঁচশো উনপঞ্চাশ, দিনাজপুর তেত্রিশ হাজার আটশো ছাপ্পান্ন, গাইবান্ধা সাতাশ হাজার ছয়শো অষ্টাশি, হবিগঞ্জ এগারো হাজার ছয়শো নব্বই, জামালপুর চব্বিশ হাজার সাতষট্টি, যশোরে পঁচিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ, ঝালকাঠি আট হাজার দুইশো আট, ঝিনাইদহ ষোলো হাজার সাতশো সত্তর, জয়পুরহাট আট হাজার চারশো পাঁচ, খুলনা বাইশ হাজার পাঁচশো তেত্রিশ, কুড়িগ্রাম চব্বিশ হাজার দুইশো চুয়াত্তর, কুষ্টিয়া ষোলো হাজার ছয়শো তেষট্টি, লালমনিরহাট চোদ্দ হাজার তিনশো ছিয়াষট্টি, মাগুরা আট হাজার আটশো একাত্তর, মেহেরপুর সাতচল্লিশ হাজার সরি চার হাজার সাতশো, মৌলভীবাজার নয় হাজার চারশো সাতষট্টি, ময়মনসিংহ বিয়াল্লিশ হাজার নয়শো দশ, নওগাঁ তেইশ হাজার তিনশো সাতান্ন, নড়াইল ছয় হাজার চারশো পঁয়ষট্টি, নাটোরে ষোলো হাজার তিনশো আটাত্তর, নেত্রকোনা একুশ হাজার নয়শো পাঁচ, নীলফামারী একুশ হাজার নয়শো একাশি, পাবনা তেইশ হাজার একশো একাশি, পঞ্চগড় দশ হাজার আটশো দশ, পটুয়াখালী উনিশ হাজার দুইশো পঞ্চাশ, পিরোজপুর বারো হাজার চারশো ছাব্বিশ, রাজশাহী ছাব্বিশ হাজার আটশো এক, রংপুর বত্রিশ হাজার একশো আটাশ, সাতক্ষীরা বিশ হাজার নয়শো একাত্তর, শেরপুর চোদ্দ হাজার একশো এক, সিরাজগঞ্জ তিরিশ হাজার দুইশো দুই বাইশ দুইশো বাইশ, সুনামগঞ্জ চোদ্দ হাজার চারশো উননব্বই, সিলেট বারো হাজার দুইশো তেত্রিশ, ঠাকুরগাঁও সতেরো হাজার চারশো আটাশ, সর্বমোট সাত লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো উনত্রিশ জন পরীক্ষার্থী। তো ভিউয়ার্স, এই ছিল প্রথম ধাপের আপডেট। এর পরবর্তীতে দ্বিতীয় ধাপের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।